রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো মিত্র, আজকে দর্শন করাবো, দেখবেন স্রোত কাকে বলে। হ্যাঁ, রাধারানীর বাড়িতে কত মানুষ আসছে সেই দৃশ্যই মিত্র আজকে উপভোগ করবেন। যেই ব্রজধাম সম্পূর্ণ হলো রাধারানীর বাড়ি, আর এই বাড়িতে যদি কোনো অনুষ্ঠানের খবর পায় কোনো ভক্ত, ব্যাস তাহলে তো আর কোনো কথা নেই, লাফিয়ে লাফিয়ে চলে আসছে। কীরকম সমুদ্র, আহা হা হা, বিশাল সমুদ্র রাধারানীর বাড়িতে বর্তমানে এই ব্রজধামে। কেন গুরু পূর্ণিমা আগত, 10 তারিখে গুরু পূর্ণিমা, আর এই গুরু পূর্ণিমাতে সব ভক্তরা একত্রিত হয়েছেন এই ব্রজধামে। তো চলুন মিত্র, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বর্তমান যুগে হয়তো অনেকেই এই অনুষ্ঠানটিকে ভুলেই গিয়েছেন। হ্যাঁ, আমরা বর্তমানে চিনি হলো টিচার্স ডে। তো টিচার ডেতে আমরা অনেক সুন্দরভাবে কেক কাটি, স্যারকে খাওয়াই, কিংবা স্যারকে কোনো উপহার দিই, তাকে প্রণাম করি। প্রণাম না হোক অন্ততপক্ষে বর্তমান যুগে হ্যান্ডশেক তো করি স্যারের সাথে। সবাই স্মার্ট হয়ে গিয়েছি, পা ছোঁয়ার দিন তো ভুলেই গেছি, তাই না? তো মিত্র, আসলে সত্যি কথা বলতে আমাদের সত্যযুগ কিংবা যুগ যুগ থেকে তার আগের থেকেও চলে আসছে যে প্রথা, সেটি হলো গুরু পূজা। হ্যাঁ, বর্তমানে যে অনুষ্ঠানটি আগত 10 তারিখে, সেটি হলো আমাদের ব্যাস পূজা। মিত্র, এই ব্যাসদেব, ওনাকেই পূজা করেছিলেন সব শিষ্যরা। ব্যাস পূজা উদযাপন করা হয়, যেটাকে গুরু পূর্ণিমাও বলা হয়। হিন্দু শাস্ত্রগ্রন্থ মতে গুরুদেবের পূজা করাটা অতি বাঞ্ছনীয়, আর সেটিই কিন্তু ব্রজধামে উদযাপন করা হয় গুরু পূর্ণিমাতে। গুরু পূর্ণিমাতে যত মন্দির রয়েছে সেখানে আপন আপন গুরুদেবের পূজা হয়। অনেক শিষ্যরা আসেন এবং গুরুদেবের মুখ থেকে প্রবচন শুনেন। তারা হিসাব করেন যে আমরা এতদিনে কতটা উন্নতি করতে পারলাম, গুরুদেবের সেবা করার জন্য সবাই তৎপর থাকেন। হয়তো সারা বছরে বিশেষ কোনো দিন থাকে না গুরুদেবের কাছে আসার বা সময় পাওয়া যায় না, কিন্তু এই দিনটিতে সব শিষ্যরাই চেষ্টা করেন গুরুদেবের সন্নিকটে এসে তার সেবা করার সুযোগ পাওয়া যায় কিনা সেই চেষ্টায়। তবে বৃন্দাবনে একটু আলাদাভাবেই ভক্তরা আনন্দ করে থাকেন। কেন কি জানেন, এই স্থানটিতে সব গুরুদেবেরই আশ্রয় বলা যায়। কেন কি গুরুদেবরা বেশিরভাগ বৃন্দাবন থাকতেই তো পছন্দ করেন, আর শিষ্যরা ছুটে আসেন বৃন্দাবনে। এ যেন এক মেলার উৎসব। আমাদের যেরকম দুর্গাপূজা হয়, সম্পূর্ণ শহরটি যেন ভরে যায়, গ্রামগঞ্জ সবাই ছুটি নিয়ে চলে আসেন, তেমনি যেসব কৃষ্ণ ভক্তরা দীক্ষা নিয়েছেন তারা এই দিনটিতে চলে আসেন বৃন্দাবনে, কিংবা গুরুদেবের বাড়িতে যান, কেউ গুরুদেবের মন্দিরে যান। এভাবেই অনুষ্ঠিত হয় এই গুরু পূর্ণিমা। আমাদের ব্রজে তো বিশাল বড় মেলা লেগে থাকে, লাখো লাখো ভক্তদের সমাগম, চারিদিক জুড়ে শুধু রাধে রাধে ধ্বনি আর প্রসাদ পাওয়ার হুল্লোড়, মেলা বসে। আমাদের গিরিরাজ পরিক্রমা এতটাই পরিপূর্ণতা পায় যে সেখানে পা ফেলার পর্যন্ত জায়গা পাওয়া মুশকিল গুরু পূর্ণিমার দিনে। আর শুধু গুরু পূর্ণিমার দিন নয়, পুরো সপ্তাহ ধরেই এই অনুষ্ঠানটি চলতে থাকে। তো মিত্র, এবারে আরেকটি সংবাদ দিয়ে দিই, সেটি হলো, দেখুন, রাধারানীর বাড়িতে যদি প্রসাদ তৈরি করার প্রয়োজন হয় তাহলে কি দরকার? হ্যাঁ, অন্ন দরকার, গম দরকার, সবজি দরকার, হ্যাঁ তাই না? তো সেগুলো কখন লাগানো হয়, কীরকম লাগানো হয়েছে, সেগুলো দেখতে মনে চায় না যে এই বৃন্দাবন ব্রজধামে যে রাধারানীর বাড়িতে চাষবাস হয় কি হয় না, হ্যাঁ সেটা কীরকম কি পরিস্থিতি। হ্যাঁ, আর এখন কিন্তু গরম একদম উঠেই গিয়েছে, গরম নেই। অতএব যখন গরমটা হালকা হয়, বৃষ্টির শুরু হয়, তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বাড়িতে, রাধারানীর বাড়িতে চাষবাস শুরু হয়ে যায়। ফসল ফলাবার একটা ব্রজবাসীদের ধুম লেগে থাকে। দেখুন এবারে লক্ষ্য করে আমার পিছনে মাঠ কিন্তু একদম সবুজময় হয়ে গিয়েছে। চাষ কিন্তু প্রচুর পরিমাণে এবারে ব্রজবাসীরা শুরু করেছেন আর করে ফেলেছেন অলরেডি।
ধান লাগিয়ে ফেলেছেন। এই ধানগুলো ঠিক শীতের সময় খুব সুন্দর লাগে, মানে শিশির ভেজা সকালবেলাটা এই ধান দর্শন করেই কিন্তু শুরু হয়। হ্যাঁ, তো চলুন সেটা একটু দর্শন করে নিই।
আর এই দেখুন রাধারানীর গ্রামের ব্রজবাসীরা সবাই এই বিকেলবেলা হলে পরে কোথায় যেন চলে যায়, কিন্তু কোথায় যায় জানেন? এই রাধাকুণ্ডের চারিপাশে অনেক ব্রজবাসীরা বসবাস করেন। তারা ঠিক বিকেল হলে দলে দলে এভাবে চলে যায় রাধাকুণ্ডের তটে পরিক্রমা দেওয়ার জন্য। হ্যাঁ, এনারাও কিন্তু পরিক্রমা দেওয়ার জন্য রাধাকুণ্ডের দিকে রওনা দিয়েছেন। এই যে মার্গটি দেখতে পাচ্ছেন, এটি হলো সূর্যকুণ্ডে যাওয়ার মার্গ। আর এখান থেকে ব্রজবাসীরা গ্রামের থেকে বেরিয়ে সোজা রাধাকুণ্ডের তটে গিয়ে সেখানে পরিক্রমা দেবেন, মনের আনন্দে গোবিন্দকে দর্শন করবেন। এই হলো ব্রজের ব্রজবাসীদের ধর্ম বা কর্ম। সারাদিন যাই করুক, ভজন সাধনটা কিন্তু এভাবেই এনারা করে থাকেন। কিন্তু আমরা কি করি? আমরা এই জগতের যে ভোগের বস্তু আছে তা গ্রহণ করার জন্য 24 ঘন্টা চেষ্টা করি, কিন্তু ভজন সাধনের কোনো চেষ্টাই আমাদের জীবনে লেশমাত্র পাওয়া যায় না। কিন্তু সেই ভোগ থেকে শুধু দুঃখ ছাড়া আর কিছুই কিন্তু প্রকাশ পায় না বা প্রকট হয় না। এবারে দেখুন রাধারানীর এই যে ব্রজের বড় বড় মাঠ, সেখানে কত সুন্দরভাবে ব্রজবাসীরা ফসল ফলিয়েছেন। হ্যাঁ, এই ফসল কোনো সাধারণ ফসল নয় মিত্র। কেন জানেন? এই ফসল থেকে উৎপন্ন হওয়া অন্ন যখন বাড়িতে রান্না হয় তখন কিন্তু চলে আসেন অনেক মহাত্মারা, অনেক বৈষ্ণবেরা মাধুকরী করার জন্য। তাহলে দেখা যায় যে এই যে অন্ন উৎপাদন হয়েছে বা গম উৎপাদন হয়, সেগুলো কিন্তু ভক্তদের জন্যই রাধারানী করে থাকেন। দূর দূরান্ত গ্রামে গ্রামে ভক্তরা যান মাধুকরী করার জন্য, আর সেখান থেকে এই অন্নই তাদের ঝুলিতে আবার রিটার্ন হয়ে চলে আসে। এ হলো গোবিন্দের ব্যবস্থা ভক্তদের জন্য এই ব্রজধামে। তাই তো এই ব্রজধামে এসে কেউ অনাহারে থাকে না। এই ফসলই গোবিন্দের ভোগেও লাগে এবং ভক্তদের সেবায়ও লাগে।
শুধু ভক্তরা যে এখানে গ্রহণ করছেন তা তো আছেই, কিন্তু ভক্তরূপে অনেক জীব রয়েছে এখানে এই ব্রজধামে, তারাও কিন্তু এই ভূমি থেকে অন্ন গ্রহণ করে, তাই না?
ভগবানকে ভোগ লাগিয়ে সব ভক্তরা অন্ন গ্রহণ করেন এবং গোবিন্দের জন্য সব কিছু করেন এই ব্রজের ভক্তরা। এই ব্রজের কেন, এই জগতের যে কোনো প্রান্তে ভক্তরা থাকুক না কেন, তারা কিন্তু কর্মবন্ধন মুক্ত। কেন জানেন? প্রতি পদে পদে আমাদের কিন্তু অপরাধ হয়, তাই না? আর যেসব ভক্তরা এই ব্রজধামে ভগবানের কুটিয়ায় থাকে, তারা কিন্তু অনেকটাই কর্মবন্ধন মুক্ত হয়ে যেতে পারেন। দেখুন, একটি বাড়ি যখন নির্মাণ করেন, তখন সেই বাড়িটি তৈরি করতে গেলে যতটুকু জায়গা, সেই জায়গার মধ্যে কত জীব, কত পিঁপড়ে, পোকা মাকড় বসবাস করে জানেন? অনেক। আমরা কিন্তু এই জিনিসের হিসেব কখনো করি না। হ্যাঁ, তাদের ওই জায়গা থেকে বিতাড়িত করেই কিন্তু একটি বিল্ডিং নির্মাণ হয়। সেই ভিটে মাটিতে দোষ লাগে কেন জানেন? এই কারণে, এই যে সেই দোষ, অবনতি, উন্নতি হচ্ছে না, বাড়িঘর করার পরে অনেক রকম রোগ ব্যাধিতে ধরে ফেলে, অনেক জীবনে ঝড় নেমে আসে, কারোর মৃত্যু হয়ে যায়। কিসের কারণে? এক মহাত্মা বলেছেন এইগুলোই হলো দোষ, যে সেখানে তুমি যে এতদিন ধরে যারা বসবাস করছিলে তাদেরকে তুমি তাড়িয়ে দিলে, তুমি নিজের প্রাসাদ তৈরি করলে, একজনার জন্য হাজারো লক্ষ জীব ওখান থেকে চলে গেল ওইটুকু জায়গা থেকে। কিন্তু তাদের এটা তো পাপ হলো। এই কলিযুগে আমাদের তো পাপ হয়, কিন্তু সেই পাপ থেকে মুক্তির উপায় ওই বাড়িতে, ওই ভিটেতে যদি মন্দির স্থাপনা, মানে মন্দির মানে কি, গৃহে একটি ছোট মন্দির নির্মাণ করে সেখানে যদি একটু তুলসী সেবা হয়, গোবিন্দ সেবা হয়, ওই যে যত পাপ আর দোষ আর কখনোই তাকে স্পর্শ করতে পারে না। সেই গৃহ বৃন্দাবনে পরিণত হয়। তখন ওই জীবেরাও উদ্ধার হয়ে যায়। কিভাবে? কেন কি যেখান থেকে ওই জীবেরা গিয়েছে, গোবিন্দ মনে করে ওখানে আমার সেবা হয়েছে, তাই আগে যে জীবেরা ছিল তারা সবাই সহযোগিতা করেছে। গোবিন্দের বিচার আর ধর্ম তো এরকমই, সাক্ষাৎ মূর্তিমান স্বয়ং হলো গোবিন্দ ধর্ম মূর্তিমান, তাই না? ওই জন্য গৃহে মিত্র গোবিন্দ সেবা একদম অতি বাঞ্ছনীয়, প্রয়োজনীয়, একদম তুলসী সেবা করতেই হবে। নয়তো চিন্তা করুন একবার, রাবণের লঙ্কা প্রাপ্ত করতে 10 10 মাথা মস্তক কেটে দেওয়া হয়েছে যজ্ঞে, তারপরে সেই লঙ্কা পেয়েছেন, তাই না? আর সেই সোনার লঙ্কা দেখুন, বিভীষণ এসে গোবিন্দকে একবার প্রণাম করেছে, বলে আও লঙ্কেশ, আসো লঙ্কেশ। হ্যাঁ, তাকে লঙ্কার রাজা পরবর্তী মানে রাজ তিলক করিয়েছে। চিন্তা করুন একবার, রাবণ ওখানে বসে খবর পাচ্ছে, ব্যাপার কি, সমুদ্রের জল দিয়ে রাবণ শুনে অবাক, প্রভু শ্রী রামচন্দ্র বিভীষণের রাজ তিলক করে ফেলেছে, এ তো একটা নাটক। কিন্তু না, তার মন্ত্রীরা বলছেন যে নাটক নয়, এটা সত্য। ভগবান রাজতিলক যখন করেছে তখন করেই ফেলবে। সুগ্রীবকে রাজ্য দেয়নি রাজতিলক করে, হ্যাঁ, বালিকে মেরে। ঠিক সেরকম বিভীষণকে আজকে যখন রাজতিলক করেছে লঙ্কা জেতার আগে, যুদ্ধের আগে, ও অবশ্যই লঙ্কা দিতে পারে। হ্যাঁ, তো সেই জন্য বলছি মিত্র, গৃহ করুন, নির্মাণ করুন, যেখানেই থাক গোবিন্দকে সঙ্গে করে নিয়ে আমাদের চলতে হবে, তবেই কিন্তু আমরা কর্মবন্ধন থেকে মুক্তি পাবো মিত্র। তাছাড়া কোনো উপায় নেই। কোনো জাদু টোনা তাবিজ তুম্বা গৃহ পূজা যতই যা হোক না কেন, গোবিন্দ পূজা না হলে সব পূজা ব্যর্থ মানা হয় শাস্ত্রে। তো অতএব আর গোবিন্দ পূজা যদি হয়, কোনো রকম গৃহে আর দোষ আদি অমুক সমুক কিচ্ছু আর থাকে না, সব শুভ, যা করবেন সব শুভ। বিশ্বাস না হয় আপনি অবজার্ভ করুন, 10টা পরিবার, এমন 10টা বা 50টা 20টা এমন পরিবার চয়ন করুন যাদের বাড়িতে তুলসী সেবা হয়, গোবিন্দ সেবা হয়, তারা প্রসাদ ভুজি, মালা জপ করছেন সম্পূর্ণরূপে। এবং যারা গোবিন্দ সেবা করছেন না, সম্পূর্ণরূপে ভোগ লিপ্তে আছেন ভোগে, তাদের 50টা ফ্যামিলি কিংবা 20টা ফ্যামিলি দেখুন, হ্যাঁ, চরিত্রটাই সম্পূর্ণ একদম পাল্টে যাবে। বুঝতেই পারবেন যে কার গৃহে সুখ এবং শান্তি রয়েছে মিত্র। এ হলো রহস্য। হ্যাঁ, তবে অনেকে আছে না আমরা মালা জপ করি না, আমরা তো গোবিন্দের পূজা করি, পূজা করি, কিন্তু আমাদের মন কোথায়? ভোগেই থাকে। আলটিমেটলি বেশিরভাগ দেখা যায় ভোগে থাকে। ওই জন্য ভোগে থাকে। যে ব্যক্তি নাম জপে তারও ভোগে মন থাকে। তবে কি হয়, নাম জপের ফলে ভোগের ইচ্ছাবৃত্তি থাকলেও অনিষ্ট নিজের হয় না, গোবিন্দ নামের প্রভাব রয়েছে না। ওই জন্য মিত্র নাম জপটা কিন্তু অনিবার্য, করেই যেতে হবে আমাদেরকে। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।